এখন ভিডিওর ভিতরে যে দুই পেয়ার JBL এর SRX 725 মাল দেখতাছেন, আজকে একেবারে কম দামে বিক্রি করা হবে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন জানেন যে পিয়াস ভাই সব সময় 52,000 টাকা সর্বনিম্ন বিক্রি করে। আজকে অর্থাৎ আজকে 30,000 টাকা কমেও আপনারা ফোরের মাল পাইয়া যেতেছেন গা। দোকানে আসবেন, অনেক ভাইরা করে কি, পিয়াস ভাই আপনার ভিডিও তো নিয়মিত দেখি ভাই, দোকানে কেন আসা লাগবে, আপনি কুরিয়াতে মালটা পাঠাই দেন। যারা আমার কাছ থেকে মাল কিনে নিয়েছেন একমাত্র তাদেরকে দিই, যারা নতুন সাউন্ডের ব্যবসায়িক তাদেরকে দেই না। ভালো মাল দিলাম, কুরিয়ার সার্ভিসের নেটে টেমা হয়ে যাবো গা বা চাপকাট স্পিকার খুলে যাবো গা, বলবেন পিয়াস ভাই কী দিচ্ছেন। দুই নাম্বার ব্যবসা আমি করি না। যদি কুরিয়ার থেকে রিক্সে নিতে চান তাহলে নিতে পারেন, আমাকে 10,000 টাকার নিচে বায়না নেই না, আমি এক পেয়ার মালের 10,000 টাকা বায়না নিই, কারণ ইউটিউবে আমার ছবি, লোকেশন, ঠিকানা সব দেওয়া আছে। ইউটিউবের জগৎটাই আমার, কথা বুঝতে পারছেন? ইউটিউব জগতে আমি সর্বপ্রথম। তারপর একটা এমপ্লিফায়ারে 5,000 টাকার নিচে আমি কোনো অর্ডার নিই না। এই যে এখন দুই পেয়ার মাল, অর্থাৎ একেবারে কম দামে বিক্রি করে ফেলামু। অনেক ভক্ত ভাইরা বলে, পিয়াস ভাই অন্য জায়গার থেকে বক্স কিনছি, মালের প্রেশার কেন ওঠে না? আমারটাও না উঠতে পারে কেন? আপনি কিনবেন আমার থেকে এক pair high quality box, স্ট্যান্ডার 4K 5K দিয়ে কি এগুলো চালায়? এগুলো হলো মাইকের আইটেম, এগুলি বিপদ আপদে এগুলো চালায়। অরিজিনাল 400, CA 30, delta এগুলো তো বাড়ি দিবেন, আল্লাহর রহমতে পার্টি দুইটা কথা আপনাকে বলতে পারবো না। যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করুম না। যারা অল্প টাকার ভিতরে চায় ভাই, ভালো ব্র্যান্ডের মাল আমি অল্প টাকাতে পাই না ভাই, কথা বুঝতে পারছেন? আর আমি ছোটোখাটো দোকান থেকে কোনো মাল কিনি না। আমার মালের চেহারা দেখবেন, এক পেয়ার মাল দুইটা দুই পাশে দিয়া বাজাইবেন, মানুষে বলতেই বোঝে ভাই এটা কোন জায়গা থেকে কিনে আনছেন। আমার নাম বলার কোনো প্রয়োজন নাই। আমি মালগুলা আইন না নিজ হাতে দেখি, খোলাই, এটার ভিতরে কি আছে, এটার প্রেশারটা কতটুকু, কিভাবে আরও প্রেশার বাড়ানো যায়। অনেক প্রবাসী ভাইরা মাল আমাকে অর্ডার করে, আমি তাদের কাছে মাল বিক্রি করি না। ভাই আপনারা সরাসরি আসবেন, বলেন পিয়াস ভাই আমি বাইরে আছি দেখে আপনার দুই নাম্বারটা মাল ধরাই দিলেন, তখন আমার মাথার সেন্টিমেন্ট নষ্ট হয়ে যাবো গা। এই জন্য আপনারা আইসা দেখে লয়ে গেলে মাত্র 40,000, 30,000 টাকার থেকেও আপনারা কম দামে পাইতেছেন ফোরের মাল। বিস্তারিত যা বলার আছে ফোনে যোগাযোগ করে তারপর আসবেন। যারা আমার সাথে বিগত 5 বছর ধরে লেনদেন করতেছেন বা চলাফেরা করতেছেন, জানেন যে পিয়াস ভাই টাকার জন্য 2, 4, 5 হাজার টাকার জন্য কাস্টমার দোকান থেকে ফিরায় নাই, ইনশাল্লাহ ফিরাবো না। যে ভাগ্যবতী পান আমার কাছ থেকে নিয়ে বা বিক্রি করবেন বা এগুলি প্লাস ভাড়া দিবেন, অতি শীঘ্রই ফোরের মাল নেওয়ার জন্য আপনারা চলে আসেন, ফোন দিবেন যে পিয়াস ভাই কোনটা মাল, কোনটার কোন রেট, কোনটার কোন দাম, ভিডিও ছাড়ার সাথে সাথে মালগুলা বিক্রি করা হয়ে যায়। এই মালগুলো একমাত্র তাদেরকেই দেওয়া হবে যারা অসহায় গরিব দুস্থ মানুষ, যাদের কাছে ভালো কোয়ালিটির মাল নাই, এরকম মাল খুঁজতেছে কিন্তু টাকার জন্য কোনো জায়গা থেকে মিলাইতে পারতেছে না। 30,000 টাকার কমও আপনারা পাইতেছেন। দয়া করে কল দিবেন, হ্যাঁ কল দিবেন, আর আপনাদের মতামত সব আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আমার পরে তো ইউটিউবে এখন 50 জন হকার বের হয়ে গেছে গা। অনেক হকাররা বলে কি, থ্রির মাল নাকি ফোরের মতো বাজে। ভাই, থ্রির মাল যদি ফোরের মতো বাজতো, তাহলে সবাই তো থ্রির মালই কিনতো আর ফোরের মাল কিনতো না। আপনারা একটু জ্ঞান অর্জন করেন, একটু মেধা খাটান যে ইউটিউবে মানে যেটা মন চাইতাছে সেটা বললে কিন্তু হইব না। ইউটিউবটা কিন্তু একটা চ্যানেল, এই ইউটিউবের চ্যানেল কিন্তু একটা মালিক আছে। আজগুবি কথা বলবেন না, বানানো মালটা বানানো মাল বলবেন, কোম্পানির মালটা কোম্পানি বলবেন। ওই যে মানুষের কষ্টের টাকা ঠাস করে আপনি পকেটে ঢুকাই ফেলাইবেন। আর এইটাই আমি বারে বারে বলি যে ঢাকার ভিতরে কোনো সাউন্ড সিস্টেমের ম্যান নামার সাহস পায় নাই, আর যারা নামবো তাকে ব্যবসা চিরতরে বন্ধ করে দিব। আমি ইউটিউব জগতে টাকা কামাই নিছি, ইউটিউব জগতে আমি সর্বপ্রথম। আমার ভিডিও কয়েকটা লক্ষ্য করে দেখবেন যে আমি এখনও যা বলতাছি আগের ভিডিওতে তাই বলা আছে। আজকের এই মালগুলা মাত্র 30,000 টাকার কমেও আপনারা ফোরের মাল পাই যেতেছেন। এজন্য বলবো লোকেশনে আসবেন, কল দিবেন যে ভাই এত সস্তা কেন আপনি বিক্রি করতেছেন। আবার আপনারা যখন আমার দোকানে আসবেন ভালো করে দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত এখানে অডিও কলে বা ভিডিও কলে মাল কিনা ও দেখানো হয় না, সরাসরি আসবেন। সরাসরি আসলে এরকম কোনো মারপুত নাই যে দুইটা কথা নেওয়ার পর আমার বলতে পারবো। অনেক ভাইরা কল দিয়ে বলে যে পিয়াস ভাই অফার কি দা মাল বিক্রি করতেছেন, এইগুলি কি ভাঙ্গারির দোকান না সবজির দোকান যে অফার দা মাল বিক্রি করবো? আর ভাই এগুলো অফার দেওয়া লাগে, মানুষ যে চিনে যে পিয়াস ভাই ঢাকা শহরের ভিতরে মার্কা মারা। তো এইটা কথা বললে লাভ নাই। আমার নিজ প্রতিষ্ঠানের ভিতরে আমার প্রতিষ্ঠানটি আজকে আপনারা ফোরের মাল মাত্র 30,000 টাকা পার পেয়ার, আপনারা 30,000 টাকার কমে আপনারা পাই যেতেছেন গা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার অনেক ভক্ত ভাইরা কল দিয়ে বলে পিয়াস ভাই 8-9 দিন হয়ে গেছে গা, মানে বক্সের লাইটের দাম সহকারে কেন ভিডিও আপলোড করেন না? মূলত আমি পাইকারি মালগুলো সেল দিয়ে দিই। এমনি আল্লাহর রহমতে 3-4 পেয়ার মাল তো প্রত্যেক দিন বিক্রি করতেছি বা পিক আপ ভইরা মাল আনতাছি। আমার ব্যবসাটা হলো স্টুডিয়ামের মতো প্রফেশনাল। দুই পেয়ার মাল বিক্রি করবো, আপনারা দোকান থেকে আসছেন, আপনাকে ভিডিও ছেড়ে দিমু, আবার আমি কিনবো ওটি ভিডিও ছেড়ে দিমু, এগুলা কিন্তু প্রফেশনাল আসে না। আমার যত কাস্টমারগুলো আছে বেশিরভাগ মানুষ প্রফেশনাল। আমি দামাদামি করিও না, দামাদামি পছন্দ করিও না। আপনারা আমার দোকানে আসবেন। অনেক ভাইরা বলে পিয়াস ভাই রাত 2টা বাজে গেছে গা ভাই, এত রাত পর্যন্ত আপনার দোকান খোলা? আপনারা কল দিয়ে আসবেন, রাত 3টা বাজে আসলেও সমস্যা নাই, নিজ প্রতিষ্ঠানে আমার এই শোরুমটি। রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আমাকে কল দিবেন। যাই হোক, আজকে ভিডিওটা বিষয়টা বড় করবো না। আমার চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. Md Juwel Hossanকে কয়েকটা সার্চ দিলে কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে কোনো বানানো মাল নাই। হ্যাঁ, 15 পেয়ার 20 পেয়ার মাল যখন একটা দোকান কিনি, 2-3 পেয়ার মাল বানানো পড়া যায়, সেটা বানানো মাল কই বিক্রি করি। যদি ব্র্যান্ড চান, যদি ভালো কিছু মাল চান, তাহলে আমার কাছে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। কা আমার এখানে আসবেন নির্দ্বিধায়, এখানে আসলে কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আমি একাই 100। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমার আগে ইউটিউবে কেউ বের হয় নাই কা। ইনশাল্লাহ সম্মান সহিত আছি, সবাই আমারে ভালোবাসে, সবাই আমার শ্রদ্ধা করে। যাক, বেশি কথা আজকে বাড়াইলাম না। অনেক ভাই আমাকে দেখতে চায় যে পিয়াস ভাই ভিডিওর সামনে আসেন না, পিয়াস ভাইটা কে? ভাই, আমাকে পিয়াস হিসাবে মানুষ খুব কম চিনে, Md Juwel Hossan নামে চিনে, আবার পিয়াস ভাই নাম হিসাবেও চিনে। যাক, ভিডিওটা বেশি একটা বড় করলাম না। আসসালামু আলাইকুম।